আচ্ছা, আমরা আমি আমিও একজন, আমি যুবক থেকে একটু বয়স পার হয়ে গেছে আমার বলতে পারেন। মানে যুবক যদি আপনি ধরেন পঁচিশ ছাব্বিশের কোটা যদি যুবক ধরে রাখেন, তাহলে আমার এই বয়সটা ওভার ওভারকাম করে ফেলছি আমি অলরেডি। হ্যাঁ, আর তাহলে আমি কোন বয়সের মধ্যে আছি সেটা জানি না, তবে আমি পঁচিশ ছাব্বিশ বছর বা সাতাশ বছর বয়সটা আমি ওভারকাম করে ফেলছি। এখন একটা বয়সের পরে, নির্ধারিত বয়সের পরে যারা এই বয়সের মানুষ বা যারা বিশের পর মানুষ, বিভিন্ন বয়সের মানুষ এই জিনিসটা বলতে পারবেন, যখন আপনার বয়স দশ ছিল, দশের উপর আগে ছিল, অর্থাৎ এক থেকে দশের মধ্যে ছিল, তখন আপনার মন মানসিকতা, আপনার ছোটাছুটি বয়সটা কেমন ছিল। নিশ্চয়ই আমরা ফটিক গল্পটা অনেকেই পড়েছি। হুম, ফটিকের যদি গল্প পড়ি তাহলে আমরা অনেকেই জানবো যে ঘটনাটা কী, বুঝতে পারবো। আচ্ছা, দশ থেকে পনেরো বছর বা বিশ বছরের মধ্যে, অর্থাৎ টিনেজার বয়সটা আমরা কেমন কাটাইছি বা আমাদের কী মন চাইতো, টিনেজের এই টিন এজটা যখন আমরা ওভারকাম করছি তখন আমাদের কি মন চায়, আমাদের মনের ধ্যান ধারণা কীরকম হয়েছে। আচ্ছা, ধরেন তারপরে বিশের পরে যখন আমাদের ইউনিভার্সিটি লাইফটা ওভারকাম করে ফেলি আমি আমরা বা আমরা যখন শিক্ষা জীবনটা শেষ করে ফেলি, তখন আমাদের মন মানসিকতাটা কেমন হয় এবং শিক্ষা জীবনে থাকা অবস্থা, ইউনিভার্সিটি লাইফ অথবা শিক্ষা মানে বিশ্ববিদ্যালয় জীবনে থাকা অবস্থা আমাদের মন মানসিকতা অথবা চিন্তাভাবনাটা, আমাদের আবেগটা কেমন থাকে, হ্যাঁ, সেটাও আমাদের একটা, আমরা অবশ্যই যারা এই জিনিসটা অতিক্রম করে আসছি আমরা সবাই জানি। আচ্ছা, তিরিশের পরের বা সাতাশ আঠাশের পরের মানুষগুলোর মন মানসিকতাটা কেমন সেটাও আমরা জানি। কিন্তু চিরতরুণ কিছু মানুষ মানুষ আছে, চিরতরুণ কিছু মানুষ আছে, সেই মানুষগুলার আর সাথে আপনি যখনই চলবেন, মানুষগুলোর সাথে যদি আপনি চলাফেরা করেন, আপনার মন কোনোভাবে খারাপ থাকতে পারবে না, আপনার মন নিশ্চিত ভালো হয়ে যাবে। আপনার মন, আপনি কখনোই কোনোভাবে আপনি খারাপ মানে থাকতেই পারবেন না আপনি, এটা আমার কাছে মনে হচ্ছে। তারপরেও মানুষের সামাজিক সমস্যা, বাস্তব সমস্যা, পারিবারিক সমস্যা, বিভিন্ন কারণের কারণে, বিভিন্ন বিভিন্ন কারণের কারণেই বাস্তবেই মানুষ নানান সময় নানান কিছু ভালো লাগে না, এটা স্বাভাবিক। অনেক সময় দেখা গেছে যে আপনি গোলাপের বাগানে গিয়েও আপনার কাছে গোলাপের ঘ্রাণ আপনি পান না, এটা হচ্ছে সমস্যার সমস্যার কারণ, ঠিক আছে। কিন্তু আমি যে জন্য এই কথাটা বলছি, আমি ছোট্ট একটা ক্লিপ দেখাবো, আমার এই ভিডিওটার ভিডিওটার নিচে আমি দিয়ে দেবো, আমিও দেখছি, আপনারা দেখেন, দেখার পরে এই ক্লিপটা নিয়ে এক মিনিট দুই মিনিট কথা বলবো। হুম, ঠিক আছে, শুরু করি।
এই যে ক্লিপটা দেখলাম, হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে এটা হয়তোবা কোনো গ্রামের বিয়ের অনুষ্ঠান অথবা কোনো গ্রামের মধ্যে কেউ কোনো ধরনের কোনো পোলাপাইন বা কেউ আয়োজন করছে, আয়োজনের মধ্যে গান বাজনার আয়োজন করছে, হ্যাঁ, এই ধরনের কিছু একটা অনুষ্ঠান হতে পারে। হ্যাঁ, তবে যাত্রাপালা নাচপালার অনুষ্ঠান না, এটা বিয়ের মধ্যে এরকম হয়। তো হ্যাঁ, এখন এই যে তিনজন লোক নাচতেছে, হ্যাঁ, এই মুকালা মোকাবেলা এই গানটার সাথে সবাই পরিচিত, বিশেষ করে যারা এই এই গানের আমলের লোক তারা একটু বেশি পরিচিত। হ্যাঁ, তো আমি আমার যে বয়সটা ওভারকাম করে আসছি, অতিক্রম করে আসছি, আমি অবশ্যই এই গানটার সাথে পরিচিত। এই গানটা কতটা পপুলার ছিল সেই সময়ে সেটা যারা সেই সময়ের লোক তারা বোঝেন। এখন কথা সেটা না, মূল কথা হচ্ছে এই তিনজন লোকের বয়স কিন্তু আমার কাছে মনে হয় তিনজনের মধ্যে দুইজনের বয়স অলরেডি পঁয়ত্রিশ অতিক্রম পার হয়েছে। হ্যাঁ, একজনের বয়স হয়তো বা কম হইতে পারে, হ্যাঁ, শার্ট চেক শার্টের যে লোকটা। এখন কি পরিমাণ এই আপনার এই মনে প্রফুল্লতা থাকলে তাদের মধ্যে এত আনন্দ মানে দেওয়ার মতো মন মানসিকতা বা স্ট্রেংথ থাকে শরীরের মধ্যে বা মনের মধ্যে। শরীরে শক্তি থাকতে হবে না, আপনার মনে থাকতে হবে, ঠিক আছে? তো এখন ওনারা কিন্তু যদিও আপনার বলা আছে যে পোশাক আশাক দিয়ে বা খোলস দিয়ে কোনো কিছুকে নির্বাচন করা ঠিক না, আমি সেটা করতেছি না। যদি আমার এই কথা কেউ কোনোভাবে কোনো ধরনের মানে মনে কষ্ট পান তাহলে আমি দুঃখিত, আমাকে ক্ষমা করবেন। কথার জন্য, কথা বলার জন্য বলতেছি এটা, অন্য অন্য কিছুর জন্য বলতেছি না। তিনজন লোকের পোশাক আশাকে বলতেছে ওরা অতটা বেশি আয়ের লোক না, অতটা বেশি আয় সম্পন্ন লোক না, কিন্তু তাদের মনের মধ্যে যে প্রফুল্লতা আছে, যে হাসি খুশি আছে, যে মানে তারুণ্যে ভরা তাদের যে মনটা, তাদের যে জীবনটা, এই তারুণ্যে ভরা সময়টাকে কল্পনা করলে অনেক কিছুতে অনেক কিছু অনেক কিছু থেকে আপনি দূরে সরে আসবেন। চিন্তা করবেন যে এই তারুণ্যে ভরা মনটার যেন কেন আপনার হয় নাই, যদি আপনার মনের সামান্য বা বিন্দু পরিমাণও স্বস্তি থাকে বা শান্তি থেকে থাকে। হ্যাঁ, আপনারা বিচার করবেন। তবে আমার কাছে মনে হচ্ছে এই জিনিসটা হয়তো বা অল্প আয়ের, হুম, কিন্তু অল্প আয় বললে আপনি আবার অবহেলা করবেন না। আমাদের সমাজে যারা রিক্সাওয়ালা ওনারা কিন্তু প্রতিদিন এক হাজার টাকা পনেরোশো টাকাও কামাই করেন, সর্বনিম্ন আটশো টাকা কামাই করেন ওনারা। আমি আটশো টাকা ধরেই ওনাদের প্রতি মাসে বেতন ধরতেছি পঁচিশ হাজার টাকা, অর্থাৎ এটা খরচ হয় ওনাদের এই হিসাবটা। আপনি যদি জিজ্ঞেস করেন ওনারা খরচ হওয়ার পরে হিসাবটা দেবে। সুতরাং আপনি মাস্টার্স পাস করার পরে প্রথম চাকরিতে ঢুকতে হয় আমাদের বাংলাদেশে বারো হাজার টাকা, তাও আপনি লবিংয়ের চিন্তা ভাবনা করেন, ঠিক আছে? স্বল্প আয় বলতে এখানে বলতেছি মানে মানে আছে কিছু বিষয় থাকে, এটা আমি এখানে ব্যাখ্যা করতে চাচ্ছি না। অনেকের হয়তোবা অনেকটা হেয় প্রতিপন্ন করা হবে এটা ব্যাখ্যা করলে, আমি সেই দিকে যাব না, কারণ আমরা সবাই মানুষ, আমরা সবাই মানব সভ্যতার মধ্যে আছি। হ্যাঁ, কিন্তু আমি যে জন্য এই ভিডিওটা করছি সেটা আমার কাছে খুব ভালো লাগছে, এই জিনিসটা আমি এই জন্য করছি বা করতে বাধ্য হয়েছি। এখন এই ব্যাপারে চিরতারুণ্যতার ব্যাপারে, হ্যাঁ, বা নিজেকে চিরতরুণ রাখার ব্যাপারে, নিজেদের নিজেকে চিরতরুণ রাখার জন্য আপনি আপনাকে কি করতেছেন বা আপনার মধ্যে সেরকম সতেজতা বা প্রাণচঞ্চলতা আছে কি না সেটা একটু কমেন্টসের মধ্যে বলবেন। বা কি করলে যার মধ্যে প্রাণচঞ্চলতা নাই, যিনি এই ভিডিওটা দেখছেন বা কমেন্টস বক্সে আসছেন দেখার জন্য, সে হয়তো বা আপনার একটা কমেন্টস দেখে বা আপনার একটা প্রাণচঞ্চল চঞ্চলতা কীভাবে থাকবে সেই লেখাটা দেখে হয়তো তিনি মোটিভেট হবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।